ঘরের মধ্যে এমন পাঁচটি জায়গা আছে যেখানে শয়তান বসবাস করে। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাঁচটি জায়গা সম্পর্কে আমাদেরকে 1400 বছর পূর্বেই সতর্ক করে জানিয়ে দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন তোমরা বিছানার মধ্যে ঘুমোতে যাবা তখন তোমরা ওই বিছানাটাকে এরকম ভাবে ঝাড়িয়ে নিবা। তার কারণ হচ্ছে দীর্ঘদিন যাবৎ যে বিছানাটা অব্যবহৃত হয়ে থাকে ওই বিছানার মধ্যে শয়তান বসবাস করতে শুরু করে। এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই বিছানা যেই খাটের মধ্যে তোমরা ঘুমাবে সেটার মধ্যে শোয়ার পূর্বে তোমরা ভালো করে ঝাড়ু দিয়ে নাও। এই জন্য আমরা যখন ঘুমাতে যাব, কিংবা অনেকে আমরা দেশের বাড়িতে বেড়ানোর জন্য ঢাকা থেকে চলে আসি ঈদের সময়, দীর্ঘদিন পরে যখন আমরা বাসা বাড়িতে যাই তখন সেই বিছানাপত্রগুলো আমরা ভালোভাবে ঝাড়ু দেই না। বিশ্বনবী বলেছেন, তোমরা যখনই বিছানাপত্রের মধ্যে ঘুমাতে যাবা শোয়ার পূর্বে ভালোভাবে ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে নাও। প্রিয় ভাইয়েরা আমার, বলছিলাম এক নম্বর বিশ্বনবী বললেন, যখন তোমরা বিছানার মধ্যে যাবা, দীর্ঘদিন যাবৎ যেই বিছানাটি ব্যবহৃত হচ্ছে না ওই বিছানার মধ্যে শয়তান শুয়ে থাকে। এজন্য তোমরা বিছানাতে ঘুমোতে যাওয়ার পূর্বে বিছানাটাকে সুন্দরভাবে ঝাড়ু দিয়ে নাও। আল্লাহর হাবিব দুই নম্বরে বললেন, বাথরুম, এই বাথরুমের মধ্যে শয়তান বসবাস করে। অনেক জিন্নাত এমন আছে যে তাদের আবাসস্থল হচ্ছে বাথরুম, অনেক খারাপ জিন্নাত আছে এমন। এজন্য বাথরুমকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। অনেক মা বোনেরা এমন আছে ঘরটাকে খুব সুন্দর সাজেগোজ করে রাখে, কিন্তু বাথরুমের মধ্যে এমন বাজে অবস্থা দেখা যায়। এজন্য অনেক দেখবেন দেশ গ্রামের মধ্যে যারা আছে, ছেলেকে যখন বিবাহ করাতে যাবে আগে তারা পাক শাকের ঘর দেখে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা, বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা, তারা এটা আগে লক্ষ্য করে। কারণ যার পাকের ঘর, যার বাথরুম পরিষ্কার থাকে, বুঝতে হবে তার মাইন্ড খুব ভালো, তার পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে সব খুব অ্যালার্ট। এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বাথরুমকে তোমরা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, যখন তোমরা বাথরুমে প্রবেশ করবে তখন তোমরা এই দোয়াটি পড়ে প্রবেশ করবে। আল্লাহর নবী বিশ্বনবী বললেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। ও রব্বুল আলামিন, আপনি আমাকে খারাপ জিন্নাত এবং খারাপ অসভ্য জিন্নাত থেকে আপনি আমাকে মুক্তি দান করুন। কারণ বিশ্বনবী জানতেন এই বাথরুমের মধ্যে খারাপ জিন্নাতের আবাসস্থল। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, যারা বাথরুমে প্রবেশ করবে এই দোয়াটি পড়ে আমরা প্রবেশ করব। দুই নম্বরে, দীর্ঘদিন ধরে যেই কাপড় আমরা ঝুলিয়ে রাখি, অনেক সময় অনেক পুরুষরা অফিস থেকে আসার পরে কাপড়গুলো আমরা হ্যাঙ্গারের মধ্যে ঝুলিয়ে রাখি, ময়লা কাপড়গুলো, যে মনে করি কাজের বুয়া এগুলো ধৌত করবে, এই আশায় এক সপ্তাহ দুই সপ্তাহ আমরা লটকিয়ে রাখি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন কাপড়ের মধ্যে শয়তান বাসা বাঁধে। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য কাপড় দীর্ঘদিন না ঝুলিয়ে রেখে আমরা সেই কাপড়গুলো আমরা যখনই ময়লা হবে অতি দ্রুত সম্ভব হলে আমরা সেগুলোকে ক্লিন করে নিব।
প্রিয় ভাইয়ের আমার, চতুর্থ নম্বরে বিশ্বনবী বললেন, ওই ঘরের মধ্যে শয়তান আবাসস্থল করে যেই ঘরের মধ্যে প্রাণীর ছবি রাখা হয়। অনেক সময় আমরা পিতামাতাকে স্মৃতি বিজড়িত করে রাখার জন্য ছবি ঝুলিয়ে রাখি, যে পিতামাতা মরে গিয়েছে তার ছবিটা অ্যালবাম করে ঘরের মধ্যে আমরা রেখে দিই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ঘরের মধ্যে কখনো রহমতের ফেরেশতা প্রবেশ করে না যেই ঘরের মধ্যে কোনো প্রাণীর আকৃতি বা কোনো মানুষের ছবি ঝুলিয়ে রাখা হয়। আর যেই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, ওই ঘরের মধ্যে তো শয়তান বসবাস করবে। জন্য প্রিয় ভাইরা আমার, পিতামাতাকে স্মৃতি বিজড়িত করে রাখবো তো আমরা ভালো কাজের মাধ্যমে, মসজিদ মাদ্রাসায় দান করার মাধ্যমে, তাদের নামে কল্যাণ ট্রাস্ট গঠন করব, তাদের নামে বিভিন্ন ফাউন্ডেশন গঠন করব আমরা, তাদের নামে আমরা বিভিন্ন জায়গায় দান করব। এটার মাধ্যমে তাদের কবরের মধ্যে অবতারিত রহমত বর্ষণ হতে থাকবে। কিন্তু পিতামাতাকে স্মৃতি বিজড়িত করে রাখার জন্য যদি আমরা ঘরের মধ্যে ছবি ঝুলিয়ে রাখি, এই ছবির কারণে আপনার পিতামাতার কবরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তি দিতে থাকবেন। প্রিয় ভাইয়েরা আমার, বলছিলাম চতুর্থ নম্বরে ঘরের মধ্যে কখনো পানির ছবি রাখা যাবে না। পঞ্চম নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পাকের স্থান যেখানে আগুন জ্বালানো হয় ওই জায়গাগুলোতে শয়তান বাসা বাঁধে। কারণ শয়তান হচ্ছে আগুনের তৈরি। সে যখন আগুন দেখতে পায় তখন তার কাছে খুব ভালো লাগে। এই জন্য যেখানে পাকশাক মহিলারা করে ওই জায়গাগুলোতে শয়তান বাসা বেঁধে থাকে। এজন্য নিয়ম হচ্ছে যেখানে আমরা পাকশাক করব সেই জায়গাগুলোতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, যাতে করে শয়তান বাসা বাঁধতে না পারে। বলছিলাম যে পাঁচটি স্থানে শয়তান আবাসস্থল করে। এক নম্বর হচ্ছে দীর্ঘদিন যাবৎ যেই বিছানা ব্যবহার না করা হয় এটার মধ্যে, আর সেই বিছানাটা যখন আমরা অব্যবহৃত বিছানার মধ্যে আমরা ঘুমিয়ে পড়ি সেই জায়গাগুলোতে শয়তান বাসা বাঁধে। দুই নম্বরে বলছিলাম হাম্মামখানায়, বাথরুমখানায়। তিন নম্বরে বলছিলাম যেই কাপড়গুলো আমরা ময়লা হওয়ার পর ঝুলিয়ে রাখি, অব্যবহৃত কাপড়গুলো, সেখানেও শয়তান বসবাস করে। চতুর্থ নম্বরে বলছিলাম যেই ঘরের মধ্যে প্রাণীকুলের ছবি রাখা হয়। পঞ্চম নম্বরে বলেছিলাম যেই ঘরের মধ্যে আমরা পাকশাক করি, যেখানে আগুন জ্বালানো হয়, সেখানে শয়তান বসবাস করে। এই জন্য যে পাঁচটি জায়গার কথা বলেছি সেই জায়গাগুলো সম্পর্কে আমরা খুব সতর্ক থাকব, এই জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমলগুলো আমাদেরকে বলে দিয়েছেন সেই আমলগুলো যদি আমরা করি তাহলে সেখানে শয়তান বসবাস করবে না। আর শয়তান যদি বসবাস না করে, আমার আপনার সন্তানও সেই অর্ধেক রাতে মাঝ রাতে কান্নাকাটি করবে না। অনেকের সন্তান মাঝ রাতে কান্নাকাটি করে, এটাও একটা কারণ যে বাথরুম অপরিষ্কার থাকে, রান্নাঘর অপরিষ্কার থাকে, বিছানাপত্র অপরিষ্কার থাকে। দেখা যায় আমি যেই রুমের মধ্যে থাকি পাশের রুমটা অপরিষ্কার। এগুলো আমরা করব না। যদি আমরা এই ঘরকে এই জিন্নাত থেকে মুক্ত রাখতে চাই, এই পাঁচটি জায়গার ব্যাপারে আমরা খুব অ্যালার্ট থাকব।